ভাইরে, প্রতি হপ্তায় শনিবার মঙ্গলবার কেন যে আসে কে জানে। দেখো রান্নাঘরে ঝুড়ি ভর্তি পেঁয়াজ ভেংচি কাটছে, তাই দেখে রসুনও হাততালি দিয়ে বলে, হুম ভারী মজা, আর আমার হয়ে যায় ভারী সাজা। ছাপোগুলোর তো নিরামিষ শুনলেই গায়ে জ্বর। তবে আমরা মায়েরাও কম যাই না, ছানারা বুঝতেও পারে না ওই একই সয়াবিন একদম নতুন রাজকীয় স্বাদে। সয়াবিন বড়িদের গরম জলে খানিক নাচিয়ে জল ছেঁকে ফেলে দিয়ে ভালো করে ঠান্ডা জলে ধুয়ে নিন। এ বেটারা আবার আকণ্ঠ জল পান করে বসে আছে, পেট চিপে টিপে সব জল বার করে দিন। এবারে সুদর্শন চক্র লাগানো পেশাই যন্ত্রটি বার করুন। পেট চেপা সয়াবিন বড়িগুলো চালান করে দিন। জল ছাড়া যন্ত্রটি ঘুরিয়ে বড়িদের দরদরা করে পিষে নিন। একটি মিক্সিং বলে চালান করুন। একটি সেদ্ধ আলু কুড়ে কুড়ে বড়িদের ঘাড়ে নামান। কুড়তে গিয়ে যদি কয়েক খণ্ড কোড়া হব না বলে কুড়ুনি থেকে লাফিয়ে বাটিতে পড়ে, তাহলেও সমস্যা নেই। বদমাইশদের হাত দিয়ে একটু কেলিয়ে সাইজ করুন। এখন তো পিঠের সিজন চলছে, তাই না? দেখুন, যদি অল্প নারকেল কোড়া ম্যানেজ করতে পারেন তাহলে সোয়াদখানা তোফা হয়। এরপরে রান্নাঘরে যা যা রেগুলার মশলাপাতি আছে সব কটাকে নামান। চিলি ফ্লেক্স, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, আদা কাঁচা লঙ্কার পেস্ট, পরিমাণ মতো লবণ, চিনি, ফাইনালি ময়দা। ব্যাস, আবার হাত দিয়ে কেলান চালু। রাম কেলানির চোটে যখন কে আলু কে ময়দা আর কেই বা সয়াবিন কাউকেই আর আলাদা করা যাচ্ছে না, তখন ছেড়ে দে মা কেঁদে বাঁচি। এবারে খাবলা মেরে কিছুটা করে হাতে নিন, ছোট লেবু আকারে গড়ুন, মাঝে গর্ত করে দু এক পিস কিশমিশ চালান করে মুখ সিল করে দিন। এইভাবে সবকটা বল রেডি করে উনুনে প্যান বসিয়ে ধ্যান করুন। আরে বাবা, প্যান গরম হলে সাদা তেল ঢালুন। তেল তেতে বোম হলে বলগুলি নামান। সোনালি দিয়ে অথবা লাল দির শরণ নিয়েন। উল্টে পাল্টে ভেজে তুলে রাখুন। সব কটাকে একসঙ্গে না পড়িয়ে ব্যাচে ব্যাচে পড়ান। সব কটা রেডি হলে প্যানের তেল কমান। কোলেস্টেরলের লেভেল বুঝে তেলটি ঢালুন। তেজপাতা দিয়ে মেরে এলাচের মুখ ফাটিয়ে তেলে ছাড়ুন। জৈত্রী ফুলের একটি ছোট টুকরো, ছোট দুটি দালচিনির টুকরোও দিন। আদা কাঁচা লঙ্কা বাটা এক চামচের মতো নাবান। এক কোণে হাফ চামচ গোটা পানমৌরি নাবিয়ে দিন। আদা বেটা বড্ড তেন্দর, খালি চিড়বিড় করে কড়াই থেকে নামবার ধান্দা। দাঁড়া বেটা, অল্প আদা বাটা জল দিয়ে এ বেটাকে সায়েস্তা করুন। মৌরি টৌরি সবার সেন্ট যখন নাকে ধাক্কা দেবে তখন আদার সঙ্গে সব দাদাকে মেশান। এবারে জিরে গুঁড়ি, ধনে গুঁড়ি, আপনার জিভের ঝাল লেভেল বুঝে লাল লঙ্কার গুঁড়ি নাবান। তরকারির ভালো রঙের জন্য কাশ্মীর কি চিলি দেন। অল্প একটু জল দিয়ে মশলাটা কোমরের কাঁচি কষে বেশ করে কষান। ভেজানো দু চামচ চারমগজ ও দু চামচ কাজু বাদাম ইলেকট্রিক চাক্কিতে ভরে হাফ কাপ দই দিয়ে চাক্কি পিসিং পিসিং অ্যান্ড পিসিং। তেল বার করা মশলাদের আসরে ঢালিং। খুন্তি দিয়ে খোঁচাখুচিও স্টার্ট করিন।
মিক্সির বাটি ধুয়ে অল্প একটু জলও ঢালিন। পরিমাণ মতো লবণটি দিয়ে হাফ চামচ চিনি দিয়ে টেস্টটাকে বেস্ট করে ফেলিন। এরপরে গোলমরিচের গুঁড়ো ওয়ান ফোর্থ চামচ, গরম মশলার গুঁড়ো অল্প করে দিন। ভালো করে সবাইকে মেশান। ধামাখান চাপান দেন। আঁচ করে দিন এক্কেবারে নিচু, আরে যাকে বলে কিনা লো ফ্লেম। মাঝে মাঝে ঢাকনা খুলে খুন্তি দিয়ে একটু করে খোঁচা মারতে হবে, নইলে আবার শেকড় ফেকড় গজিয়ে তলায় ধরে বসবে। মিনিট দশ বারো লো ফ্লেমে থাকার পরে ধামা খুলে মারুন উঁকি। ওহ, তেল টেল সব ছেড়ে মশলাবাবু এক্কেবারে রেডি। এবার তাহলে ঢালুন গরম জল। ড্রাই রোস্টেড কসুরি মেথি গুঁড়োও ছড়ান। তিন চারটে চেরা কাঁচা লঙ্কাকে সঙ্গে দিন। ওহ, যা একখানা তাগড়াই সেন্ট ছাড়ছে না। এইবারে স্টেজ এক্কেবারে রেডি। তবে আর কি, মেন হিরো আসরে নামুক, সব কটাকে গ্রেভিতে ডোবান। এরা আবার ঝোল খেয়ে খেয়ে ঢোল হতে পছন্দ করে খুব, সেই মতো বুঝে ঝোল রাখুন, নইলে হিরো সব ঝোল খেয়ে আপনার মাথায় ঘোল ঢালবে। যাকগে, নুন মিষ্টি চেক করে নিয়েন। জিভটাকে মিনিট দশকের জন্য আপাতত সামলান। মিনিট পাঁচেক বন্ধ ঘরে থেকে ঝোলের মশলায় মিশে হিরোবাবুর টেস্ট বম হয়ে একেবারে রেডি। অল্প একটু ঘি মেশান, গ্যাস বন্ধ করে মিনিট খানেক বিশ্রামে থাকুক। এবারে সকালে ভাত পাতে সাঁটান কিংবা রাতে রুটি লুচি পরোটার সঙ্গে সার্ভ করে দেখুন তো, নিরামিষ হলেও বড় মেজো সেজো ছোট সবার থালা এক্কেবারে সাফ।